আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো।
আজকে তোমার এটা নতুন টেবিলে তুমি কি পড়াশোনা করবে?
হ্যাঁ, তো অর্ডার করছিলাম।
আচ্ছা, তাহলে এখানে দেখো তো কি কি লেখা আছে, আমাদেরকে একটু পড়ে শোনাও দেখি।
A B C D E F G H I J K L
M
M N O P Q R S T O V W X Y N D G J.
Z, হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে।
No my no my A B C next Y most U
আর পারো? এখানে এটা কি পারো? এখানে এখানে 1 2 3 4 এগুলা পারো? দেখো তো 1 2 3 4 পারো নাকি? দেখো তো।
A B C D E
না, এটা তো বলেছো। এবার এই যে 1 2 বলো তো কি পারো নাকি?
1 2 3 4 5 6 7 8 9 10।
কোনটা 9? কোনটা 9? এইটা, ওকে। আর 1 2 পারো বাংলায়? 1 2 3 4।
1 2 3 4 5 6 7 8।
এটা তো ইংলিশে, বাংলায় বলো।
না,
বাংলাটাও আছে তো উপরে দেখো, 1 2 3 4।
বাংলা তো ইংলিশ বলবো, আর ইংলিশটা বাংলা বলবো।
বুঝতে পেরেছি তো, কিন্তু তুমি 1 2 বলো।
1 2 3 4 5 6 7 8 9 10।
এটা তো ইংলিশে বলেছো আব্বু, বাংলায় বলো।
1 2 3 4 5 6 7 8 9 10।
10, হ্যাঁ। এবার আরবি বলো দেখি, আরবি পড়তে পারো তুমি? এই যে আরবি আছে এখানে, এই যে আরবি, এই যে আলিফ বা তাসা।
আরবি আলিফ মিম
এটা বা।
আলিফ বা
হুম
তামসা জিমুনা মুন্দা মামলা।
হুম, ঠিক আছে, এগুলো সব তোমাকে শিখতে হবে, ঠিক আছে? এভাবে একটু একটু করে সবগুলো শিখতে হবে তোমাকে, বুঝতে পেরেছো?
আলি আলিফ বা তা সা জিম হুম হা
হ্যাঁ হ্যাঁ, তারপরে খ, ওটা খ, এটা খ।
খ
তারপরে দাল, হ্যাঁ, এখন যেটা ধরেছো এটা দাল, এই যে এটা দাল, জাল, তারপরে র, বুঝতে পেরেছো?
খো দাল। আর আর এটা কি? আলিফ। এটা আলিফ।
কোনটা? আলিফ তো এটা, এই যে আলিফ,
আর এটা
এটা তো এ। বাংলায় দেখো, বাংলাও আছে, দেখো ক খ আছে, দেখো ক খ গ ঘ উম। তুমি এগুলা পারো তো?
হুম ও এটা চা, এটাকে বলে চা,
এই যে ক, চা না, এটা চ,
এটাকে বলে চা,
এটাকে চ বলে, চ।
এটাকে চা বলে, এটাকে চা বলে।
এই দেখো উপরে ফুলও আছে, দেখেছো? এই দেখো এটা গোলাপ ফুল,
আর এখানে দেখো, এখানে ফুল, এখানে দেখো, এখানে ফল আছে।
এটা গোলাপ ফুল, এটা জবা ফুল, এখানে তো ফলও আছে। এটা কি? আম।
আম, আঙ্গুর, আঙ্গুর,
তারপরে এটা জাম, আঙ্গুরের মতো দেখতে লাগতেছে কিন্তু এটা জাম। এটা কি? কাঁঠাল। দেখেছো? কাঁঠাল। এটা কি?
কলা, লিচি,
কলা। এটা কি? লিচু। হ্যাঁ। এটা কি?
ডাব, পেয়ারা,
পেয়ারা। হ্যাঁ। এটা কি?
তরমুজ, আপেল,
তরমুজ। এটা কি? আপেল। এটা কি? আতা ফল, আতা।
আতা ফল, জানি না, ডালিম।
হ্যাঁ। এটা কি? এটা হচ্ছে ডালিম। হ্যাঁ।
ও
যাক, ঠিক আছে। তা তুমি এভাবে আস্তে আস্তে এগুলো সব শিখে ফেলতে হবে, ঠিক আছে? আর এখন কি তোমার তোমার স্কুলের হোমওয়ার্কগুলো করবে?
আপেল। হুম।
কি কি লিখতে দিয়েছে আজকে তোমাকে? আজকে দিয়েছে E, H, T R J.
I L U F E H T J.
হ্যাঁ, এই তো এগুলা লিখতে দিয়েছে তোমাকে, তাহলে এগুলা লিখে ফেলো, ঠিক আছে? চলো আমরা homework করে ফেলি।
Sir, sir, video করো, ভিডিও করিও না।
আচ্ছা, করবো না। ওকে, আল্লাহ হাফিজ।